নমস্কার বন্ধুরা, Rasanalipi তে আপনাদের স্বাগত। আজ আমি চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কালিম্পং থেকে Darjeeling যাচ্ছি। বাঙালি ঘুরতে বরাবরই ভালোবাসে, আর ছুটি পেলেই চলে আসে দার্জিলিংয়ে। পাহাড়ের অপরূপ সৌন্দর্য বারবার টেনে আনে বাঙালিকে, আর আমরা সত্যি বারবার আসতে খুব ভালোবাসি এই পাহাড়ের রূপ দেখতে। আর এই দার্জিলিংয়ে এসে আপনারা কোথায় কোথায় খাবেন তার কিছু ভিডিও আমি দিচ্ছি। আজ আমি দিচ্ছি kunga restaurant আর keventers কাফের বেশ কিছু ডিটেলস। আমরা দুদিন দু জায়গায় খেয়েছিলাম। প্রথম দিন আমরা কুঙ্গা রেস্টুরেন্টে যাই। এখানে প্রথমে আমরা নিই চিকেন থুকপা। এখানে এক প্লেটকে এরা দুটো ভাগে দুটো বলে দিয়ে দিয়েছিল, অনায়াসে দুজন খেতে পারে, এতটাই কোয়ান্টিটি। আমরা অনেকক্ষণ লাইন দিয়ে, প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়ে তারপরে আমরা খাই। আর নিয়েছিলাম চিকেন ওয়ান্টন স্যুপ। এখানে আমি প্রায় শেষ করে ফেলেছি খাওয়াটা। চিকেন ওয়ান্টন স্যুপটাও একটাকে দুভাগে ভাগ করে দিয়েছিল, অনায়াসে দুজন খেতে পারে। আর নিয়েছিলাম চিকেন ফিং। এখানে চিকেন ফিং আমি আর আমার হাজবেন্ড দুজনে ভাগ করে খেয়েছি, যথেষ্ট কোয়ান্টিটি ছিল। এই মেনু চার্টটা আপনাদের দিয়ে দিলাম, যদি আপনাদের কোনো কাজে আসে আপনারা অবশ্যই দেখবেন। এর সঙ্গে নিয়েছিলাম Chinese chilli pork. Chinese chilli পর্কটা অসাধারণ ছিল, আমি বলবো আপনারা এলে অবশ্যই এটা খাবেন। এখানে পর্কটা অসাধারণ টেস্ট আর কোয়ান্টিটি যথেষ্ট ভালো, দুজন তিনজন মিলেও খেতে পারবেন। আমরা যা খাবার নিয়েছিলাম তাতে আমাদের টোটাল বিল হয় 1200 টাকা। 1200 টাকায় আমরা তিনজন পেট ভরে খেয়েছিলাম এবং প্রয়োজনের অতিরিক্তই খাবার ছিল, পরিমাণটা অত্যাধিক বেশি ছিল। অবশ্যই আপনারা এখানে একবার খেতে পারেন। পরদিন আমরা ঘোরাফেরার পর চলে আসি কেভেন্টার্সে। কেভেন্টার্সেও কিন্তু লাইন বেশ ভালো ছিল, তবে কুঙ্গার মতো অত বড় লাইন ছিল না। এখানে কেভেন্টার্সের পুরো বসার জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। বাইরে রুফটপ আছে, সেখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। যেহেতু ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমরা এসছি একদম ডিসেম্বর মাসে সিজনে, তাই ভিড়টাও খুব বেশি। আর ঠান্ডার মধ্যে আমরা বসিনি, আমরা ভেতরেই বসেছি। যেহেতু এই সময় পুরো সিজনে আমরা এসছি, পুরো রেস্টুরেন্ট কিন্তু ভর্তি, লাইন দিয়ে খেতে হচ্ছে। তবে আপনি আপনার সময় নিয়ে খেতে পারেন, তার জন্য কোনো অসুবিধে হবে না। এখানে আমরা প্রথমে নিলাম একটা চিকেন বার্গার। এটা আমার ছেলের জন্য নেওয়া হয়েছে। আমার ছেলে এই চিকেন বার্গারটা প্রথমে টেস্ট করে। এটা খেতে কিন্তু খুব ভালো ছিল।
এরপরে আমরা নিই পর্ক প্ল্যাটার। এর মধ্যে ছিল একটা না দুটো egg poach, pork salami, meat loaf, pork sausage, bacon. আর একটা প্লেট আমরা নিই ফিশ অ্যান্ড চিপসের। এখানে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল আর তার সঙ্গে দুটো ফিশ ফ্রাই। দুটো ফিশ ফ্রাইয়ের মধ্যে একটা অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে একটাই ছবি দেখতে পাচ্ছেন। আমি নিয়েছিলাম পোর্ক স্যান্ডউইচ। পর্ক স্যান্ডউইচটা দু পিস করে দেয় এক প্লেটে, অসাধারণ টেস্ট, এটা একবার অবশ্যই টেস্ট করবেন। তার সঙ্গে আমি এখানে প্ল্যাটারের খাবারগুলো এক এক করে টেস্ট করছি। খুব ভালো টেস্ট এবং আপনারা এলে প্ল্যাটারগুলো অবশ্যই খাবেন। এখানে চিকেন প্ল্যাটারও আছে, আমরা পর্কটা নিয়েছি। যে পরিমাণ খাবার এখানে দেওয়া হয় অনায়াসে আপনারা দু তিনজন খেতে পারেন। আমরা যা খাবার নিয়েছি তাতে আমাদের তিনজনে কিন্তু পুরোপুরি লাঞ্চ হয়ে গিয়েছিল। আপনারা ব্রেকফাস্টেও এগুলো পাবেন, আমরা লাঞ্চে খেয়েছিলাম। পর্ক সসেজটাও কিন্তু খুব টেস্টি ছিল, সসে ডুবিয়ে আমি খেলাম, খুব ভালো লাগলো। এবং সবশেষে আমার হাজবেন্ড খেলেন ব্ল্যাক কফি। খাওয়া দাওয়ার পর এবার আমাদের হোটেলে ফেরার পালা। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আমি চলে আসব খুব শিগগিরই। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।